সমুদ্রের লোনা পানি কিভাবে মিঠা পানিতে রূপান্তরিত হয়? পৃথিবীর 70 জুড়ে রয়েছে বিশাল নীল সমুদ্র। কিন্তু এই পানি পান করার উপযোগী নয়, কারণ এতে প্রচুর লবণ ও নানা খনিজ পদার্থ মিশে থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে, এত সমুদ্র থাকা সত্ত্বেও আমরা মিঠা পানি কোথা থেকে পাই? আর সমুদ্রের লোনা পানি কি সত্যিই মিঠা পানিতে রূপান্তর করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সমুদ্রের লোনা পানি থেকে মিঠা পানি তৈরি করা হয়, যাকে বলা হয় ডিস্যালিনেশন বা ডিস্যালিনেশন প্রসেস। কি সমুদ্রের পানি থেকে মিঠা পানি তৈরির দুইটি প্রধান পদ্ধতি। এই পদ্ধতিতে সমুদ্রের পানি অত্যন্ত চাপ দিয়ে একটি অতি সূক্ষ্ম ঝিল্লির মেমব্রেন মধ্য দিয়ে পাঠানো হয়। ঝিল্লিটি এত ছোট যে শুধু পানি পাস করতে পারে, কিন্তু লবণ ও অন্যান্য কণাগুলো আটকে যায়। পানি ফিল্টারের ভিতরে ঢুকছে, লবণ পিছনে রয়ে যাচ্ছে, অন্য পাশে বের হচ্ছে পরিষ্কার মিঠা পানি। ফলাফল, লোনা পানি হয়ে যায় একেবারে বিশুদ্ধ মিঠা পানি। বিশ্বের প্রায় 70 ডিস্যালিনেশন প্ল্যান্টে এই প্রযুক্তি ব্যবহার করা হয়। কি এই পদ্ধতিতে সমুদ্রের পানি গরম করে বাষ্পে রূপান্তর করা হয়। বাষ্পটি ঠান্ডা করলে আবার পানি হয়, আর এই পানিটি লবণমুক্ত, সম্পূর্ণ মিঠা পানি। ফুটছে, বাষ্প উপরে উঠছে, কন্ডেন্সারে ঠান্ডা হয়ে পানি হিসেবে ফিরে আসছে। কি এটা ঠিক সেইভাবে কাজ করে যেমন সূর্যের তাপে সমুদ্রের পানি উড়ে মেঘ তৈরি করে এবং বৃষ্টি হয়ে পড়ে। পাইপ দিয়ে বিশাল পরিমাণ পানি প্ল্যান্টে আনা হয়। বড় বড় ছাঁকনির মাধ্যমে মাছ, বালি ও বড় কণা ছেঁকে ফেলা হয়। রাসায়নিক দিয়ে জীবাণু নষ্ট করা হয়। স্যান্ড ফিল্টার ও কার্বন ফিল্টার দিয়ে পানি পরিষ্কার করা হয়। মেমব্রেন বা ডিস্টিলেশন চেম্বার দিয়ে লবণ সম্পূর্ণ আলাদা করা হয়। মিঠা পানি অতিরিক্ত বিশুদ্ধ হয়ে গেলে খাওয়ার উপযোগী মিনারেল যোগ করা হয়। বড় বড় ট্যাঙ্কে জমা রাখা, পাইপলাইন দিয়ে শহর বা গ্রামে সরবরাহ করা। মধ্যপ্রাচ্যের দেশগুলো, সৌদি আরব, কাতার, দুবাই, কুয়েত, এ দেশের 80 এর বেশি মিঠা পানি সমুদ্র থেকে তৈরি করা হয়। কি সমুদ্রের অগণিত লোনা পানিকে প্রযুক্তির মাধ্যমে মিঠা পানিতে রূপান্তর করা আজকের যুগে আর কোনো স্বপ্ন নয়, এটা বাস্তবতা। এই প্রযুক্তি ভবিষ্যতে বিশ্বের পানি সংকট সমাধান করতেও বড় ভূমিকা রাখবে। Text on screen. পৃথিবীর পানি রক্ষা করুন, ভবিষ্যৎ বাঁচান।